আজ কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে বাংলাদেশে কত টাকা করে দাম বা মূল্য পাবেন তা এখন আপনাদেরকে জানিয়ে দেব। তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই অনুরোধ রইল। ইউরোপীয় এক ইউরো একশত চৌত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। ইউরোপ প্রবাসীরা বিকাশ অথবা নগদে পাবেন একশত চৌত্রিশ টাকা বিশ পয়সা, আর ক্যাশ পিক আপ করলে পাবেন একশত তেত্রিশ টাকা সাতাত্তর পয়সা। ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন একশত তেত্রিশ টাকা সাতাত্তর পয়সা, এসিই মানি ট্রান্সফারে একশত চৌত্রিশ টাকা পনেরো পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত বত্রিশ টাকা বাষট্টি পয়সা করে। ব্রিটেনের এক পাউন্ড একশত উনষাট টাকা পাঁচ পয়সা দিচ্ছে এসিই মানি ট্রান্সফার। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে পাবেন একশত আটান্ন টাকা নয় পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত পঞ্চান্ন টাকা ছেচল্লিশ পয়সা করে পাবেন। তাছাড়া ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত সাতান্ন টাকা একত্রিশ পয়সা করে। সিঙ্গাপুরের এক ডলার বিরানব্বই টাকা তিরিশ পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে বিরানব্বই টাকা বত্রিশ পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন নব্বই টাকা চুরাশি পয়সা করে। ইতালির এক ইউরো একশত চৌত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলার বিরাশি টাকা বত্রিশ পয়সা, নিউজিল্যান্ডের এক ডলার চুয়াত্তর টাকা একানব্বই পয়সা, কানাডিয়ান এক ডলার উনানব্বই টাকা বিরানব্বই পয়সা, আমিরাত বা দুবাইয়ের এক দিরহাম তেত্রিশ টাকা এক পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে পাবেন বত্রিশ টাকা তেইশ পয়সা। তাছাড়া ওয়াল স্ট্রিটে পাঠালে পাবেন বত্রিশ টাকা নব্বই পয়সা করে। ইরাকের এক দিনার একানব্বই পয়সা, জর্ডানের এক দিনার একশত আটষট্টি টাকা বাইশ পয়সা, ওমানি এক রিয়াল তিনশত তেরো টাকা বাইশ পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা মোসাদ্দাম এক্সচেঞ্জে পাঠালে পাবেন তিনশত বারো টাকা উনপঞ্চাশ পয়সা করে। বাহরাইনি এক দিনার তিনশত একুশ টাকা তিন পয়সা দিচ্ছে জেন এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা বিএফসিতে রেমিটেন্স পাঠালে পাবেন তিনশত সতেরো টাকা একাত্তর পয়সা করে। কাতারি এক রিয়াল তেত্রিশ টাকা ছাব্বিশ পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা কাতার ন্যাশনাল এক্সচেঞ্জে পাবেন তেত্রিশ টাকা পনেরো পয়সা, আলমির কাবে পাবেন তেত্রিশ টাকা বারো পয়সা করে। কুয়েতি এক দিনার তিনশত সাতানব্বই টাকা এক পয়সা দিচ্ছে আলমুল্লা এক্সচেঞ্জ হাউস। তাছাড়া কুয়েত প্রবাসীরা বিইসিতে রেমিটেন্স পাঠালে পাবেন তিনশত পঁচানব্বই টাকা পঁচিশ পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত চুরাশি টাকা একষট্টি পয়সা করে পাবেন। ইন্ডিয়ান এক রুপি এক টাকা বিয়াল্লিশ পয়সা, মালয়েশিয়ান এক রিঙ্গিত সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা দিচ্ছে মার্চেন্ট্রেড। আর মার্চেন্ট্রেড এক্সচেঞ্জ হাউস থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন সাতাশ টাকা পঁয়ত্রিশ পয়সা করে। তাছাড়া মালয়েশিয়ান প্রবাসীরা রিয়া মানিতে পাবেন সাতাশ টাকা চল্লিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, অগ্রণী রেমিটেন্সে সাতাশ টাকা বাহাত্তর পয়সা, লুলু মানিতে সাতাশ টাকা একান্ন পয়সা, এনবিএল এ সাতাশ টাকা পঁয়ত্রিশ পয়সা, ম্যাক্স মানিতে সাতাশ টাকা পঁয়ত্রিশ পয়সা করে পাবেন। সৌদির এক রিয়াল একত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা দিচ্ছে ইসলামী ব্যাংক ব্যাংক টু ব্যাংক পাঠালে। সৌদি আরব সেন্ট্রাল ব্যাংক থেকে পাঠালে একত্রিশ টাকা সাতানব্বই পয়সা করে পাওয়া যাচ্ছে। সৌদি আরব প্রবাসীরা ফাউরিতে পাবেন একত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে একত্রিশ টাকা চুরাশি পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা করে পাবেন। মার্কিন এক ডলার একশত বিশ টাকা নিরানব্বই পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর মার্কিন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে পাবেন একশত বিশ টাকা ছেচল্লিশ পয়সা। তাছাড়া ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে পাবেন একশত উনিশ টাকা ছিয়াশি পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত উনিশ টাকা করে।